আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা দোয়া আপনাদের শিখিয়ে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী আমার বলেছেন, তোমরা দেখবে যখন কোনো বাচ্চাদের ভয় পাচ্ছে, হঠাৎ বমি হচ্ছে, হঠাৎ দেখা যাচ্ছে চোখ উল্টে যাচ্ছে, হঠাৎ রাতের বেলা জ্বর আসছে, কারুর বা রাত জরা হয়েছে, বিভিন্ন রকম যখন মুসিবত বালা বাচ্চাদের দেখা দেবে, তখন কিছু কিছু সময় ভেবে নেবে এটা যে দোষন্ত যে কোনো হাওয়া বাতাস থেকে এই বাচ্চাদেরকে কোনো রকম অসুবিধা হচ্ছে। তার কারণ দুষ্টু জেনেরা সর্বসময় চলাফেরা করে। সেই হেতু আমরা বাচ্চাদেরকে সঠিকভাবে সকাল সন্ধে হয়তো ঠিকমতো রাখতে পারি না, কিন্তু আমাদের উচিত যে কিছু জিনিস মেনে চলা। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো বাচ্চা সন্ধ্যার আজানের সময় অর্থাৎ মগরিবের আজানের সময় যেন বাইরে রাখবে না। তার কারণ বাইরে থাকলে কি হয়, আজানের সময় বা সন্ধ্যার আজান যখন হয় বা অন্য অন্য আজানের সময়ও, কিন্তু সন্ধ্যার সময় বেশি করে বলা হয়েছে যে যদি আজানের সময় ওই বাচ্চাটা ছোটাছুটি করে বা ফাঁকায় থাকে, আজান আরম্ভ হওয়ার সাথে সাথে দুষ্টু জেনেরা প্রচুর পরিমাণে লাফালাফি করে, যেহেতু দুষ্টু জেনেরা ওই আজানের শব্দটা সহ্য করতে পারে না। তাহলে যদি কোনো বাচ্চার অসুবিধা হয় বা কোনো অসুবিধা দেখেন, আল্লাহ পাকের কালাম কালামুল্লাহ শরীফ কোরআন শরীফের ভিতরে একটা সূরা আছে, এই সূরাটা বাচ্চার মাথায় হাত রেখে তিনবার পড়বেন, দেখবেন বাচ্চা সুস্থ হয়ে গেছে ইনশাল্লাহ। তাতেও যদি না কমে এই সূরাটা তিনবার পড়ে পানিতে ফু দেবেন, ওই পানিটা বাচ্চার চোখে মুখে দেবেন এবং খাইয়ে দেবেন, দেখবেন বাচ্চা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এমনকি যদি কোনো রকম জ্বর যাচ্ছে না গা থেকে, তাহলে সূরা ফাতিহা যে সূরাটার কথা বলছি, এই সূরার নাম হলো সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সূরাটা পড়ে পানিতে ফু দিয়ে ওই পানিটা খাওয়াবেন এবং পরপর দুদিন হোক তিন দিন হোক ওই বাচ্চাকে গোসল করাবেন। দেখবেন ইনশাল্লাহ আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে। যখন দেখবেন যে এগুলো করে হচ্ছে না, তাহলে যারা এই সম্পর্কে কাজ করে বা তদবিরের কাজ করে তাদেরকে একটু দেখাবেন। দেখবেন তাবিজ কালাম ব্যবহার করলে বা তদবির ব্যবহার করলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তাড়াতাড়ির জন্যে বলে নয়, সূরা ফাতিহার গুণ প্রচুর পরিমাণে। এক কথায় এটাকে রোগের শেফা বলা যায়। সমস্ত রোগের শেফা হলো সূরা ফাতিহা। যত কঠিন কঠিন রোগ হোক না কেন, যাই হোক না কেন, আপনি সূরা ফাতিহা পড়ে পানিতে দম দিয়ে ওই পানিটা খাবেন। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে রোগ মুক্ত করে দেবে এবং শরীর সুস্থ রেখে দেবে। আমরা সকলেই যেন সূরা ফাতিহার আমলটা করি এবং এই মতো চলি, যাতে করে আল্লাহর কালাম কোরআন মাজিদ আমাদের দিলে থাকে। আমিন।